মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আবার কি হলো? দাদা, খেটো না, যা করেছে। এক মিনিট দাঁড়ান। শুনুন দাদা, একটা কথা বলবো আপনাকে। এই যে মিউজিশিয়ানরা বাজাচ্ছে না, এটা ওদের কাজ। আপনাকে তো একটা ফিক্স করে দেওয়া হয়েছে, আপনি ওখানে আঙুল নাড়াচ্ছেন কেন সারাক্ষণ? আপনার তো ফিক্স করে দেওয়া হলো, আপনার কোনো কাজ নেই, আপনি চুপ করে পাশে বসে থাকুন, আর কোনো কাজ করবেন না। আপনাকে এত টেকনিক্যাল হতে হবে না, অনেকক্ষণ ধরে বুঝতে পারছি তো। এই গোপাল দাদা কোথায় গেলেন? আরেকবার যদি ডিস্টারবেন্স হয় আমি চলে যাব, আমার কোনো রেসপন্সিবিলিটি নেই। এবার আপনি বুঝবেন। নে চল। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড় কম, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি খোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনিয়ে, খোকা বোধহয় আর কাঁদে না বুঝি আর মনে। ছোটবেলা স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খুঁজে ভুলে গেছে একদম, আমাদের ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
খোকারো খোকারো হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনকার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।